আপনার এই যে workshop থেকে ভাই যে ট্রলি নিয়ে গেল, আপনি ট্রলিতে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
ওয়ারেন্টি নাই, গ্যারান্টি।
গ্যারান্টি আছে ভাই, আপনি কি শুনেছেন যে গ্যারান্টি আছে, ওয়ারেন্টি নেই?
এ ভার গাড়িটা খুব ভালো, জানা শোনার লোক, আজ অনেক দিন তো চেনা পরিচয়, ওই জন্যই বানালাম, তৈরি করলাম। সাদালি খাটনি মুক্ত,
মানে শ্রমিক খরচ আপনাকে সেভ করে দেবে হাইড্রোলিক ট্রলি, এমনকি পরিশ্রমটাও অনেক কম।
এ কম হবে।
আচ্ছা, হাইড্রোলিক কি সঠিকভাবে উঠছে?
হ্যাঁ হচ্ছে।
এই ট্রলিটা মিনিমাম পনেরো বছরে কিছু হবে না।
পনেরো বছর।
এই ট্রলিটা এমনই জিনিস, এ মোটামুটি আপনার এক লিটার তেল ভরলে মোটামুটি আপনার মিনিমাম এক হাজার থেকে পনেরোশো টাকা ভাড়া মারা যায়। যার যেমন ট্রলি দরকার, ঠিক আপনার কৃষিকাজে ব্যবহৃত বা অন্যান্য যে কোনো কাজে ব্যবহৃত, ঠিক যেই কোয়ালিটির দরকার, যেমন সাইজ দরকার আমাকে বললে আমি ঠিক সেই সাইজে তার মানে তার পছন্দ মতো আমি ট্রলি বানিয়ে দিতে পারবো।
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
ভাই এই যে ট্রলিটি আপনি কি তৈরি করে নিলেন?
হ্যাঁ তৈরি করে নিলাম।
ভাই কোথা থেকে আসছেন?
মামুজু আসছে, মামুজু
বামন্দি বাজার, মামুদজুমা থেকে। মামুদজুমা থেকে, যেহেতু মামুদজুমা সরোজগঞ্জ বাজার খুব বেশি দূর না, তো আমাদের এখানে কিন্তু অনেকগুলো workshop আছে যেখানে কিন্তু সুন্দর সুন্দর ট্রলি তৈরি করে।
না নিকটে। হ্যাঁ
তা আপনি এতগুলো workshop বাদ দিয়েছে কেন আমাদের এই মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এ আসলেন ট্রলি তৈরি করতে?
এ ভার গাড়িটা খুব ভালো, জানা শোনার লোক, আজ অনেক দিন তো চেনা পরিচয়, ওই জন্যই বানালাম, তৈরি করলাম।
আচ্ছা, এর আগে আমাদের মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এর ট্রলি কোথাও চলছে এরকম কি আপনি জানেন?
হ্যাঁ জানি বলে তো এখানে আইছি।
মানে চুয়াডাঙ্গা জেলায় মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এর নির্মিত ট্রলিগুলা খুব ভালো সার্ভিসিং দেয়,
হুম, খুব ভালো সার্ভিস দেয়
যার কারণে আপনি এত workshop বাদ দিতে কি মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এ এসেছেন।
অবশ্যই।
আচ্ছা, আপনি যে ট্রলিটি নিলেন এটা আসলে কি ট্রলি বলে?
এটা হাইড্রোলিক্স
হাইড্রোলিক্স ট্রলি। এর উপকারিতা কি?
উপকার, এটা খাটনি কম হবে, তোমার সাদালি খাটনি মুক্ত,
মানে শ্রমিক খরচ আপনাকে সেভ করে দেবে হাইড্রোলিক ট্রলি, এমনকি পরিশ্রমটাও অনেক কম।
কম হবে।
আচ্ছা, হাইড্রোলিক কি সঠিকভাবে উঠছে?
হ্যাঁ হচ্ছে
আপনার উঠাতে নামাতে কি কোনো সমস্যা হচ্ছে?
না, সমস্যা হচ্ছে না।
আচ্ছা, যেহেতু মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop থেকে আপনি এত সুন্দর একটা ট্রলি তৈরি করে নিয়ে যাচ্ছেন, তো বাংলাদেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কোনো কৃষক ভাই ট্রলি নির্মাণ করতে চায় তাহলে তারা কি মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এ আসতে পারে?
হ্যাঁ আমি আসতে বলবো অবশ্যই, যে অমুক জায়গায় যান, অমুক ভাইয়ের কাছে খুব ভালো সার্ভিস।
তারা কি ভালো মালটা পাবে বলে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ পাবেন এখানে বিশ্বাস।
আচ্ছা, আপনি কতদিন আগে এই ট্রলি তৈরি করতে দিয়ে গিয়েছিলেন?
এক পনেরো দিন হইল
পনেরো দিন আগে আপনি ট্রলি তৈরি করতে।
ওই আসা যাওয়া করতাম, ভাই বললো এখন তো লাগছে না।
আচ্ছা, ট্রলি কি আপনি সঠিক সময়ে পেয়েছেন?
হ্যাঁ সঠিক সময় পাইছি।
মানে যে যেই টাইমে দেওয়ার কথা ছিল ঠিক সেই টাইমে ডেলিভারি পেয়েছেন?
হ্যাঁ সেটাই পাইছি।
আপনাকে যেমনটি দেওয়ার কথা ছিল তেমনটি কি দিয়েছে?
হ্যাঁ তেমনটি দিয়েছে,
টেকসই মজবুত হবে কেমন বলে মনে হচ্ছে?
ভালোই তো মোটামুটি দেখা যাচ্ছে,
আচ্ছা, আপনাকে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিয়েছে?
না কিছুই দিইনি।
কিছুই দিইনি। আচ্ছা, আমরা অবশ্যই জানবো মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এর স্বত্বাধিকারীর কাছ থেকে যে উনি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে কিনা। যেহেতু আপনি কৃষক ভাই না জেনেই কিন্তু নিয়ে যাচ্ছেন যে ওয়ারেন্টি গ্যারান্টি লাগবে না, এই workshop এর ট্রলি যেহেতু আপনার এলাকায় চলছে, ভালো সার্ভিসিং দিচ্ছে, তাদের কোনো workshop এ যাওয়ার প্রয়োজন হচ্ছে না, সেই হিসাব করে যখন আপনি নিয়ে গেলেন, তারপরও আপনাকে আজকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ওয়ারেন্টি দেওয়া হবে, সেটা আমরা অবশ্যই মাসুম ভাইয়ের মুখ থেকে শুনে নেব।
এই বিশ্বাস।
তো দর্শক বন্ধুরা, এখন আমরা কথা বলবো মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এর স্বত্বাধিকারী মোহাম্মদ মাসুম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম মাসুম ভাই, আপনার এই যে workshop থেকে ভাই যে ট্রলি নিয়ে গেল, আপনি ট্রলিতে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ারেন্টি নাই, গ্যারান্টি।
গ্যারান্টি আছে ভাই, আপনি কি শুনেছেন যে গ্যারান্টি আছে, ওয়ারেন্টি নেই? আচ্ছা, আপনার এই হাইড্রোলিক ট্রলিটি কোথায় যাচ্ছে?
এটা হচ্ছে আপনার এই যে পাশেই আপনার মাউদুমা গ্রামে।
অনেকে তো দেখায় দেশের এদিক ওদিক যাচ্ছে, কিন্তু নিজের জায়গায় দেখাতে চায় না কেউ।
এখনো দেখাতে পারে বা
না, অনেকে মানে আমি বলতে চাচ্ছিলাম যে আমরা অনেক সময় দেখি যে দেশের এই প্রান্ত থেকে ও প্রান্ত চলে যাচ্ছে, কিন্তু বাড়ির কাছে মেশিন বিক্রি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
কি কারণে? কারণ আসলে আপনার পড়শি যদি আপনাকে ভালো না বলে, দেশের মানুষ ভালো বলে কিন্তু কোনো লাভ হবে হবে কি?
কোনো লাভ নেই। না না না,
আচ্ছা, তো আপনি এই হাইড্রোলিক ট্রলিটি কি ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করেছেন এবং এর ধারণ ক্ষমতা কতটুকু, যদি আমার দর্শকদের একটু বলতেন।
এই ট্রলিটাই আপনার মনে করেন যে এই যে এই যে অ্যাঙ্গেল গুলো ব্যবহার করা হয়েছে আপনার, আর এই যে এর যে সাইড শিট গুলো ব্যবহার করা হয়েছে, এর উপরে শিট ব্যবহার করা হয়েছে, এগুলো আপনার জাহাজের শিট। এই যে এই অ্যাঙ্গেল গুলো দুই দুই অ্যাঙ্গেল, এগুলো তিন দেড় অরিজিনাল শিট চ্যানেল, তলার যে চ্যাসিস তিন দেড় চ্যানেল, তারপরে এই যে রিং দেওয়া হয়েছে, টায়ারটা সেকেন্ড হ্যান্ড দেওয়া হয়েছে।
আর এই ট্রলিটার আপনার ধারণ ক্ষমতা আপনার সর্বোচ্চ ছয় টন, ছয় টন পর্যন্ত মাল লোড লোড দিতে পারবে।
ছয় টন পর্যন্ত মাল লোড দিতে পারে। আচ্ছা মাসুম ভাই, আপনার কাছে একটা জিনিস আমার জানার ছিল, আপনি অনেক সময় দেখি যে ট্রলিগুলাতে একটু সেকেন্ড হ্যান্ড টায়ার ব্যবহার করেন।
এখন টাকার তো ব্যাপার আছে, এখন এই ট্রলিগুলো যারা সাধারণত কেনে কৃষক, এদের তো টাকার সংকট থাকে, যেহেতু একজোড়া হ্যাঁ নিতে চাই, কারণ এই একজোড়া নতুন টায়ারের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, যদি আমার কোনো ভাই যদি নতুন ট্রলি, আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে মানে কৃষককে সার্ভিস সুবিধা দেওয়ার।
হ্যাঁ, সার্ভিসের জন্য যেহেতু এই টায়ারটা মনে করেন সেকেন্ড হ্যান্ড টায়ারটা অনায়াসে তিন চার বছর চলবে, সেহেতু তখন ইনকাম করে তখন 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 ভালো টায়ার সে কিনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা মাসুম ভাই, এইটা টেকসই কতদিন পর্যন্ত হতে পারে?
এই ট্রলিটা মিনিমাম পনেরো বছরে কিছু হবে না।
পনেরো বছর। তো মাসুম ভাই, আসলে এই ধরনের ট্রলিগুলো কিন্তু অনেক কৃষক ভাই ব্যবহার করে খুব অল্প পুঁজি, অল্প পুঁজিতে তার সংসারে কিন্তু একটা এক্সট্রা ইনকামের ব্যবস্থা করে ফেলতে পারছে।
হ্যাঁ, এটা আর এই ট্রলিটা এমনই জিনিস, এই মোটামুটি আপনার এক লিটার তেল ভরলে মোটামুটি আপনার মিনিমাম এক হাজার থেকে পনেরোশো টাকা ভাড়া মারা যায়।
এটাই আসলে আসলে আমরা কিন্তু অনেক সময় ছোট ছোট জিনিসকে অবহেলা করে সরে যাই, কিন্তু ছোট জিনিসে যে একসময় অনেক বড় হয়ে যায় এটা কিন্তু আমাদের ধারণায় থাকে না।
জি হ্যাঁ, জি জি,
আচ্ছা মাসুম ভাই, এই ট্রলিগুলো আপনারা দেশের কোথায় কোথায় সাপ্লাই দিয়ে থাকেন?
বাংলাদেশের যে কোনো জায়গায়। এর আগে আপনার যেমন টাঙ্গাইল গেছে, তারপরে রংপুর গেছে, তারপরে আপনার ফরিদপুর গেছে, বিভিন্ন জায়গা থেকে আমার এখান থেকে অর্ডার দিয়ে নিয়ে যায়।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমার দর্শকরা প্রায় জানতে চায় যে ভাই আপনার এখানে কত ধরনের ট্রলি আপনি নির্মাণ করে থাকেন?
ট্রলি মনে করেন যার যেমন ট্রলি দরকার, ঠিক আপনার কৃষিকাজে ব্যবহৃত বা অন্যান্য যে কোনো কাজে ব্যবহৃত, ঠিক যেই কোয়ালিটির দরকার, যেমন সাইজ দরকার আমাকে বললে আমি ঠিক সেই সাইজে তার মানে তার পছন্দ মতো আমি ট্রলি বানিয়ে দিতে পারবো।
এক কথায় আমরা বলতে পারি যে সাধারণ কৃষকরা যারা কৃষি বাহন চাচ্ছেন, আপনি যেমনটি হোক আপনি আইডিয়া দিলে আপনি তৈরি করে দিতে পারবেন আমাদের সরোজগঞ্জ বাজারে মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop থেকে।
জি, দিতে পারবো মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে।
যেমন আমাদের ট্রলির ভিতরে বিভিন্ন প্রকার দেখি, যেমন জাম ট্রলি, হাইড্রোলিক ট্রলি, হাতে হাইড্রোলিক ট্রলি, মানে ট্রলির তো আসলে কোনো প্রকার শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ, হাইড্রোলিক ট্রলি, হাইড্রোলিক ট্রলি, না না, যেমন দরকার।
আবার কিন্তু আমরা বিভিন্ন স্থানে বিভিন্ন মডেল দেখতে পাই, যেমন হচ্ছে পাবনা মডেল, পঞ্চগড় মডেল, চুয়াডাঙ্গা মডেল, Mukti model.
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গার মডেল আছে। হ্যাঁ।
তো মাসুম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সারা বাংলাদেশের জন্য আপনি যে ধরনের ট্রলিগুলো তৈরি করছেন তাতে আমার জানা মতে সবাই কম বেশি কৃষকরা কিন্তু উপকৃত হচ্ছে এবং তার পরিবারের এবং তার নিজের জীবিকা উপার্জনের জন্য কিন্তু একটা আলাদা মাধ্যম হিসেবে তৈরি করে নিতে পারছে। তো মাসুম ভাই, ভিডিও অনেক বড় করব না, তো আজকে এই পর্যন্তই। আপনাকে অসংখ্য ধন্যবাদ জান, আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইভাবে নিত্য নতুন ট্রলি আপনি বাংলাদেশের সার আপনি নিত্য নতুন ট্রলি সারা বাংলাদেশের কৃষকদের জন্য তৈরি করুন এবং সাপ্লাই দিতে থাকুন, এই আশায় ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় কৃষক বন্ধুরা, সেই সাথে আরেকটা কথা বলে দিতে চাই, যদি কোনো কৃষক ভাই আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।
ঘুমায়নি। গাড়ি
এছাড়াও আপনি সারা বাংলাদেশের যে কোনো ধরনের কৃষি যন্ত্রপাতি সম্বন্ধে জানতে ফোন করতে পারেন আমাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারে মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এ।
গাড়ি স্টার্ট দিয়ে দেখিয়েছে।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, দেখা হবে পরবর্তী কোনো কোনো মেশিনের ভিডিও নিয়ে, যেটা আপনার আমার অত্যন্ত প্রয়োজনীয় মেশিন হতে পারে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।